ও বন্ধুরা, আজকে কী কী পাখি আছে ধামাকা অফার দেখে নেওয়া হোক। বন্ধুরা, এখানে ইয়েলো সাইড কনুর আছে। ইয়েলো সাইড কনুর বন্ধুদের জন্য দাম পড়ে যাবে 2000 টাকা জোড়া, 2000 টাকা জোড়া ইয়েলো সাইড কনুর। অ্যাডাল্ট হয়ে গেছে, বয়স এদের 1 বছরের কাছাকাছি বয়স হয়ে গেছে, এদের বয়স আছে 1 বছরের কাছাকাছি। ইয়েলো সাইড কনুর মাত্র 2000 টাকা, ধামাকা অফার। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেনে উঠবে, 50 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। বা আমাদের পাখি ভারতে যে কোনো জায়গায় ডেলিভারি করা হয়, অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে আর একটু বেশি পরিমাণ পাখি নিতে হবে। ইয়েলো সাইড কনুর 2000 টাকা জোড়া, যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। ইয়েলো সাইড কনুর 2000 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর 2000 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি, কালারও ভালো, ফুল অ্যাডাল্ট হয়ে গেছে। ইয়েলো সাইড কনুর মাত্র 2000 টাকা। বন্ধুরা, এখানে আছে blue yellow side conure. Blue yellow side conure বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে অনেক কম, অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবে। ইয়েলো সাইড কনুর প্রত্যেকটা পাখি ডিএনএ করা আছে, ও বয়স এদের 1 বছরের কাছাকাছি বয়স আছে, নিয়ে যাবে অল্প দিনের মধ্যে ডিম বাচ্চা করাতে পারবে। পাখিটা খুব রেয়ার পাখি, ব্লু ইয়েলো সাইড কনুর। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। ব্লু ইয়েলো সাইড কনুর বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে, ফোনে কন্ট্যাক্ট করে নেবে, অবশ্যই দাম কমের মধ্যে পেয়ে যাবে। পাখিগুলো অল্প দিনের মধ্যে ডিম বাচ্চা করবে। প্রত্যেকটা পাখি এখন ডিএনএ করা আছে, ব্লু ইয়েলো সাইড প্রত্যেকটা পাখি ডিএনএ করা আছে। লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে উঠবে, 50 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। Phone number 6296962374। Blue yellow side বহুত খুব রেয়ার পাখি, খুব রেয়ার পাখি ব্লু ইয়েলো সাইড কনুর, অবশ্যই ফোন করে চলে আসবে। এখানে আছে সিবিসি কিনসন বেলি আর ব্লু পাইনাপেল, ব্লু পাইনাপেল আছে, সিবিসি আছে, ব্লু পাইনাপেল ও সিবিসি। সিবিসি সিবিসি 2 পিস বুক হয়ে আছে ও ব্লু পাইনাপেল 2 পিস বুক হয়ে আছে। সিবিসি 1 পিস থাকবে, ব্লু পাইনাপেল 1 পিস থাকবে। খুব রেয়ার পাখি বন্ধুদের জন্য ব্লু পাইনাপেল ও সিবিসি। সিবিসি 1 পিস এক্সট্রা ফিমেল পড়ে থাকবে। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে উঠবে, 50 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে। গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে চলে আসবে। এখানে আছে সানকনুর। সানকনুর বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে 2 পিস 12,500 টাকা। মেল ফিমেল জোড়া আছে, ডিএনএ করা আছে। বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে 12,500 টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। একটা সম্পূর্ণ কালার কেটে গেছে, আর একটা কালার কাটা শুরু হয়েছে। অল্প দিনের মধ্যে ডিম বাচ্চা করবে। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ। বন্ধুরা, এগুলো দোকানেতে আছে, বাড়িতে আরও প্রচুর পরিমাণ পাখি আছে, বাড়িতে আরও প্রচুর পরিমাণ পাখি আছে। এই ভিডিওর পরে সেটা দেখানো যাবে। যেদিনকে আসবে অবশ্যই ফোন করে চলে আসবে। এটা দোকানের পাখি। বাড়িতে লাভবার্ড ককটেল প্যাচেলের স্টকে আছে। জাভা, কালো জাভা 200 টাকা পেয়ার, সাদা জাভা 300 টাকা পেয়ার, সিলভার ফন্ট 400 টাকা পেয়ার। বদ্রি, বদ্রি দাম পড়ে যাবে বন্ধুদের জন্য মাত্র 250 টাকা জোড়া। হ্যালো বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা, এটা আমার স্টক পয়েন্ট। এখানে কি কি পাখি আছে আজকের দেখে নেওয়া যাক। স্টক পয়েন্টের কি কি পাখি আছে বন্ধুরা। এখানে আছে সাদা প্যাচলেস। সাদা প্যাচলেস বয়স 1.5 বছর, বয়স 1.5 বছর। খুব সুন্দর কোয়ালিটি, গ্রোথও খুব ভালো। বন্ধুরা, এগুলো সব হলদিয়ার পাখি। সাদা প্যাচলেস, বয়স 1.5 বছর। বন্ধুদের জন্য দাম পড়ে যাবে 6500 টাকা, 6500 টাকা পেয়ার। ব্রিডিং পেয়ার আছে, সব রকমের পাখি আছে, ব্রিডিং পেয়ার পর্যন্ত আছে। 6500 টাকা জোড়া সাদা প্যাচলেস। সাদা প্যাচলেস বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 6500 টাকা পেয়ার। বন্ধুরা, এখানে বর্তমানে প্যাচলেস আছে 40 পিস মতন প্যাচলেস আছে, সাদা প্যাচলেস 40 পিস মতন আছে। যে ভাই নেবে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে চলে আসবে। সাদা প্যাচলেস বন্ধুদের জন্য দাম পড়ে যাবে মাত্র 6500 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি, গ্রোথ অনেক, ডিম বাচ্চা করা পাখি আছে, সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট সমস্ত রকমের পাখি আছে। সাদা প্যাচলেস বন্ধুদের জন্য দাম পড়ে যাবে মাত্র 6500 টাকা পেয়ার। এখানে পাল আছে, পাল প্যাচলেস, এদের থেকে বাচ্চা কাটবে, সমস্ত রকমের বাচ্চা কাটবে। পাল হবে, পাইট হবে, সাদা হবে, এদের থেকে বাচ্চা আসবে। বন্ধুদের জন্য এদের দাম রাখা হয়েছে মাত্র 5000 টাকা পেয়ার। খুব সুন্দর কালার ও গ্রোথও খুব ভালো, অ্যাডাল্ট পাখি আছে, মাত্র দাম পড়ে যাবে 5000 টাকা পেয়ার। এখানে লুটিনো ককটেল আছে, ফুল অ্যাডাল্ট লুটিনো ককটেল, বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1600 টাকা পেয়ার। 1600 টাকা pair lutino cockatiel, full adult, 2 বছর 3 বছর বয়স আছে। এখানে আছে পার ব্লু অফলাইন, পার ব্লু অফলাইন বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 5000 টাকা পেয়ার। পার ব্লু অফলাইন বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 5000 টাকা পেয়ার। যে ভাই নেবে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে চলে আসবে। এটা আমার বাড়িতে স্টকে আছে। প্রথমে যে ভিডিওটা দেখছিলেন ওটা আমার দোকানের ভিডিও, এটা আমার বাড়ির ভিডিও। বাড়িতে স্টকে আছে, যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। এক পিস হোয়াইট ফেস আছে এক পিস, বন্ধুদের জন্য দাম পড়ে যাবে মাত্র 1500 টাকা পিস। মেল আছে, হোয়াইট ফেস মেল আছে। এখানে লুটিনো ককটেল ফুল অ্যাডাল্ট আছে, লুটিনো ককটেল ফুল অ্যাডাল্ট, বয়স 1.5 বছর, 2 বছর, 2.5 বছর লুটিনো ককটেলের বয়স। লুটিনো ককটেলের বয়স 1.5 বছর, 2 বছর, 2.5 বছর এরকম বয়স। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। কত সুন্দর কোয়ালিটি পাখি লুটিনো ককটেল, বন্ধুদের জন্য দাম পড়ে যাবে মাত্র 1600 টাকা পেয়ার। এখানে আছে পার ব্লু অফলাইন 5000 টাকা pair. Blue Ewing opaline, blue Ewing opaline বন্ধুদের জন্য দাম পড়ে যাবে মাত্র 3000 টাকা জোড়া। ব্লু অফলাইন 2500 টাকা জোড়া। ব্লু ইউইং অফলাইন 3000 টাকা জোড়া। খুব সুন্দর quality lutino cockatiel. Par blue opaline আছে, পার ব্লু আছে বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1500 টাকা জোড়া। পার ব্লু ফিসার পার ব্লু বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1500 টাকা জোড়া ফিসার পার ব্লু। এখানে আছে lutino Fischer black eye, lutino Fischer black eye বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1000 টাকা জোড়া। লুটিনো ফিসার ব্ল্যাক আই, এদের থেকে লাল চোখের বাচ্চা আসবে লুটিনো ফিসার রেড আই, দাম রাখা হয়েছে মাত্র 1000 টাকা পেয়ার। এখানে ব্ল্যাক ককটেল আছে 1000 টাকা জোড়া, ব্ল্যাক ককটেল 1000 টাকা জোড়া।
ব্ল্যাক ককটেল 1000 টাকা জোড়া। এখানে আছে ব্লু ফিশার, ব্লু ফিশার আছে বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1200 টাকা পেয়ার। এখানে আছে পার ব্লু আছে, পার ব্লু 1500 টাকা পেয়ার। ও ব্লু ফিশার আছে, ও মপ ফিশার আছে 1200 টাকা জোড়া। এখানে আছে albino black eye, albino black eye বন্ধুদের জন্য দাম পড়ে যাবে মাত্র 1300 টাকা। অ্যালবিনো ব্ল্যাক আই বন্ধুদের জন্য দাম পড়ে যাবে মাত্র 1300 টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। Albino black eye. Phone number 6296962374। Location Sealdah থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে উঠবে, 50 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে চলে আসবে। অ্যালবিনো ব্ল্যাক আই বন্ধুদের জন্য দাম পড়ে যাবে মাত্র 1300 টাকা। এখানে আছে ব্লু অফলাইন, ব্লু অফলাইন বন্ধুদের জন্য দাম পড়ে যাবে, ব্লু অফলাইন বন্ধুদের জন্য দাম পড়ে যাবে মাত্র 2500 টাকা পেয়ার। ব্লু অফলাইন বন্ধুদের জন্য দাম পড়ে যাবে মাত্র 2500 টাকা পেয়ার। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। বন্ধুরা, এটা আমার স্টক পয়েন্ট, আজকের প্যাচলেস এসেছে, যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। প্যাচলেস স্টকে 30 পিস মতন আছে।